রাইজেন 5 এর 5600G processor, সাথে যদি 16 জিবি RGB দারুণ একটি প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম থাকে, এনভিএমই সেট আপ, ম্যাক্সানের মতো B450 motherboard দিয়ে একটি সেট আপনি বিল্ড করতে চান, বর্তমান মার্কেট প্রাইস অনুসারে সে বিল্ডের প্রাইস চলে আসবে অ্যারাউন্ড 33,000 থেকে 35,000 টাকা। আর এটি যদি কয়েকদিন পরে ক্রয় করা হয়, সেটি হয়তোবা 37 থেকে 40,000 টাকা। বাট সে বিল্ড আমরা দিচ্ছি অনলি 30,000 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। একদম দারুণ একটি কনফিগারেশন, আপনারা আমার ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি পার্টসের ডিটেইলস দেওয়া থাকবে, সেখান থেকে কনফিগারটি সম্পর্কে অ্যানালাইসিস করতে পারবেন। চমৎকার একটি বিল্ড, এবং এই বিল্ড আপনি যে কোনো জায়গা থেকে করলে 33,000 টাকার কমে কোনোভাবে পসিবল হবে না। বাট আমরা Sell Tech কে এই বিল্ড প্রোভাইড করছি মাত্র 30,000 টাকায়, যেখানে 5600G processor রাখা হয়েছে অনলি 12,000 টাকায়। যে প্রসেসরটি অনেক জায়গায় স্টক আউট, অনেক জায়গায় প্রসেসরটি 14,800 টাকা, বাট আমরা স্পেশাল ডিলে এই প্যাকেজটি করেছি মাত্র 12,000 টাকা। আর একটি সবচেয়ে বড় বিষয় যে এই কনফিগারটি আপনি হয়তোবা 7 দিন পরে পাবেন না, কারণ আমরা লাস্ট যে 14-15 দিন যাবৎ যে পিসিগুলো বিল্ড করতেছি, যে অফারগুলো দিচ্ছি, সে অফারগুলো সাপোজ যে অফারটি 1 তারিখে দিয়েছি সেই অফারটি কিন্তু এখন দেওয়া পসিবল হচ্ছে না। অর্থাৎ এত ভালো একটি প্রাইস, এটি হয়তোবা 7 দিন পরে রাখা যাবে না, because তখন দেখা যাবে আমার কাছে এই র্যামটি নেই। যদি এই র্যামটি না থাকে, কারেন্ট প্রাইসের র্যামটি আমাকে ক্রয় করতে গেলে 7,500 টাকা দিয়ে ক্রয় করতে হবে। বাট এই র্যামটির প্রাইসই ধরেছি আমি ভিডিওতে 6,500 টাকা, আর প্রসেসরের প্রাইস ধরেছি 12,000 টাকা। কিভাবে পসিবল হবে? সো যাদের pc build করার প্রয়োজন এবং একদম স্পেশাল প্রাইসে, তারা যত দ্রুত সম্ভব এই প্যাকেজটি সংগ্রহ করে নিতে পারেন। কথা বাড়াবো না, কি কি কম্পোনেন্ট রাখা হয়েছে প্যাকেজটিতে সে বিষয়ে আলোচনা করব। তার আগে কিন্তু আমি একটি দারুণ টি শার্ট পরে আছি, এবং এই প্যাকেজটি যারা ক্রয় করবেন, অর্থাৎ এই প্যাকেজটি হয়তো বা দু একদিনের বেশি থাকবে না, কারণ আমি জানতেছি যে প্যাকেজটির অনেক বেশি ডিমান্ড হবে। এই প্যাকেজটি যারা ক্রয় করবেন, আমি যে টি শার্টটি পরে আছি সেই টি শার্টটি তাদের জন্য একদম বিনামূল্যে ফ্রিতে চলে যাবে। আর আরেকটি বিষয়, যারা ইতিপূর্বে আমাদের থেকে pc build করেছে, কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিয়েছে, আমরা কিন্তু তাদেরকে উপহার সহ প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে আমরা 5600 জি প্রসেসর রেখেছি। এই প্রসেসরটির প্রাইসটাও কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। একটা সময় 5600 জি প্রসেসর আমরা 11,000 টাকায় বিক্রয় করতাম, বাট এখন এটার প্রাইস 14,000 টাকা, আমরা অফারে রাখছি 12,000 টাকা। বাট এই প্রসেসরটির প্রাইস কিন্তু 15,000 টাকা ক্রস করবে। আর এই 12,000 টাকার প্রসেসরের প্রাইস তো আমরা সবসময় রাখতে পারবো না। আর এই প্রসেসরের প্রাইসটি কিন্তু স্পেশালি এই প্যাকেজটির জন্য। আর 5600 জি প্রসেসর মূলত 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, রাইজেনের 5000 সিরিজের একটি প্রসেসর, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ 7 ন্যানোমিটারের একটি প্রসেসর। পারফরমেন্স মূলত আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়। 2 জিবি পরিমাণ কিন্তু গ্রাফিক্সের প্রসেসরটিতে আপনারা পেয়ে যাচ্ছেন, অর্থাৎ উইদাউট গ্রাফিক্স কার্ড ছাড়াই কিন্তু গ্রাফিক্স ফ্যাসিলিটি পাচ্ছেন এই প্রসেসরটি ব্যবহার করলে। আমরা ম্যাক্সানের B450 motherboard রেখেছি। এই মাদারবোর্ডটি মূলত আপনাকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করবে। আর এই মাদারবোর্ডটিতে আপনারা দুটি র্যাম স্লট, একটি গ্রাফিক্স কার্ডের স্লট, যে এনভিএমই স্লটটি পাবেন সেখানে জেন 3 জেন 4 একসাথে সাপোর্ট করবে। এছাড়া ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট তো থাকছেই মাদারবোর্ডটিতে। মাদারবোর্ডের দাম ধরা হয়েছে মাত্র কত টাকা? মাত্র 7,000 টাকা। আমার কোনো প্রোডাক্টের পার্টসের প্রাইস এর দাম কত রেখেছি প্যাকেজ, এটি বলতে লজ্জা নেই, কারণ স্পেশাল প্যাকেজটি আপনারা আসলে স্পেশাল ভাবে পাচ্ছেন। কোনো প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে কোনো প্রোডাক্টের প্রাইস কমানো হয় নাই। ভিউয়ার্স, মাদারবোর্ড প্রসেসর গেল, 3 বছরের ওয়ারেন্টি। কিংস প্যাকের 128 জিবি এনভিএমই, যার প্রাইস মাত্র 2000 টাকা। আপনারা জানেন মেমোরি আইটেমের প্রাইস অনেক বেড়েছে, আর এই এনভিএমই গুলো হয়তো বা 3000 টাকায় ক্রয় করতে হবে আপনাদের যে কোনো সময়। 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা এখানে নিও ফোরজা ব্র্যান্ডের 16 জিবি 8 জিবি একটি র্যাম রেখেছি। Product life time replacement warranty আছে র্যামটিতে, এবং 8 জিবি এই র্যামটির মার্কেট প্রাইস 7500 টাকা হলেও আমরা এই প্যাকেজটিতে রেখেছি মাত্র 6500 টাকা। যে ক্যাসিংটি দেখতে পাচ্ছেন মাত্র 2250 টাকা ক্যাসিংটির প্রাইস ধরা হয়েছে। এখানে যে ক্যাসিংটি রাখা হয়েছে সেটি দারুণ একটি ক্যাসিং, রেভেঞ্জার্স ব্র্যান্ডের। সামনে দুইটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে। অল্প বাজেটের মধ্যে একটি চমৎকার ক্যাসিং কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমরা হাই পাওয়ার ব্র্যান্ডের একটি স্ট্যান্ডার্ড পাওয়ার সাপ্লাই দিয়ে প্যাকেজটি সাজালাম 30,000 টাকায়। এখন যাদের মনিটর প্রয়োজন, আমাদের কিন্তু একটি মনিটর আমরা আমাদের সেট আপে রেখেছি। এটি কিন্তু আমাদের প্রাইসের বাইরে। এই মনিটরটি যারা ক্রয় করতে চান তারা ক্রয় করতে পারবেন। সেখানে এক্সট্রা 5500 টাকা অ্যাড করতে হবে। অর্থাৎ আপনার বাজেট যদি 36-37 হাজার টাকা থাকে তাহলে কিবোর্ড, মাউস, মনিটর সহ এই প্যাকেজটি ঘরে তুলতে পারবেন। আর বর্তমান সময়ে তো ডেস্কটপ পিসি ছাড়া ফ্রিল্যান্সিং করা একদমই ইম্পসিবল। তো যদি আপনার ইচ্ছা থাকে ক্যারিয়ারটি আপনি ফ্রিল্যান্সিং এ যুক্ত করতে চান তাহলে অবশ্যই ডেস্কটপ পিসি ক্রয় করে সেটি শুরু করতে পারেন। এছাড়া কিন্তু নানা ধরনের স্কিল ডেভেলপমেন্টের জন্য ডেস্কটপ পিসির প্রয়োজন হয়। আমাদের ঠিকানা new elephant road, Subastu orchid ICT ভবন, লেভেল 7, 703 4 728 40। ওয়েবসাইট ভিজিট করুন www.selltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।